মামা, তাড়াতাড়ি চলে এসো।
নমস্কার, আমি মৌমিতা। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমরাও বেশ ভালো আছি। ভিডিওটা দুদিন আগের, আজ উল্টো রথ। উল্টো রথের দিন ভোরবেলা উঠেই গোপালের জন্য মালা তৈরি করতে বসেছি। মালাটা করছি সাদা ফুল আর গোলাপের পাপড়ি দিয়ে। সাদা ফুলটা গাছ থেকেই তোলা আর গোলাপ ফুলটা বাজার থেকে কিনে আনা। আর এনেছিলাম পদ্ম ফুল, সেগুলো ফুটিয়ে দেব, সেগুলো মালার মধ্যে দেব না। আপনারা তো জানেনই আমার মালা গাঁথতে ভীষণ ভালো লাগে আর সুন্দর সুন্দর ডিজাইনের মালা আমি তৈরি করতে পারি। গোপালদের জন্য তাই মন করলেই মালা তৈরি করে দিই। আর আজ তো একটা স্পেশাল দিন, অবশ্যই আজ জগন্নাথ দেবের উৎসব, তাই গোপালদের জন্য মালা তৈরি করছি। মালা তৈরি হয়েও গেছে। দেখো, আমার গদায় দিয়েছি মাথায়, একটা গলাতে, রাধা গোবিন্দের গলাতে, আর পদ্মগুলো ফুটিয়ে ফুটিয়ে সবার চরণে দিয়েছি, গদাইয়ের হাতে দিয়েছি, বড় গোপালের হাতে দিয়েছি আর রাধা গোবিন্দের চরণে দিয়েছি। সাদা ফুল আর গোলাপ ফুলের পাপড়ি দিয়ে মালা করলে এত সুন্দর লাগে দেখতে। চলে এলাম রান্নাঘরে ব্রেকফাস্টের জন্য। বানিয়ে নিচ্ছি আমার জন্য একটা প্রোটিন পাউডার, যেটা গরম জল দিয়ে গুলতে হয়, আর ওর জন্য ছাতু। ছাতুর মধ্যে আমি একটু লবণ আর হালকা একটু মিষ্টি দিই। রথ আমাদের কাছে ভীষণ স্পেশাল, কেননা সোজা রথের পরের দিন আমার শ্বশুরবাড়ি থেকে আমাকে প্রথম দেখতে এসেছিল। আবার উল্টো রথের পরের দিন আমাদের বাড়ি থেকে সবাই গিয়েছিল ওদের বাড়িতে। তাই রথটা আমাদের দুজনের কাছেই ভীষণ স্পেশাল। আমাদের কিন্তু লাভ ম্যারেজ নয়, অ্যারেঞ্জ ম্যারেজ। একটা অচেনা ছেলে, অচেনা মেয়ে যেভাবে বিয়ে ঠিক হয়, ঠিক সেভাবেই আমাদের বিয়ে ঠিক হয়েছিল। আর খুব তাড়াতাড়ি আমাদের বিয়েটা ঠিক হয়ে যায়। মোটামুটি এক মাসের মধ্যেই আমাদের মোটামুটি বিয়ে ঠিক হয়ে যায়, আর বিয়েটা হয়েও যায় এক মাসের মধ্যে।
ছুরি দিয়ে ফল কাটা বা সবজি কাটা আমি এখনও পর্যন্ত রপ্ত করতে পারিনি। বটি দিয়েই আমার বেশি কমফোর্টেবল লাগে, কিন্তু তবুও সময়ের সঙ্গে সঙ্গে নিজেকে বদলানো এটা সবারই উচিত। ঠিক সেই জন্যই একটু একটু করে চেষ্টা করছি ছুরি দিয়ে ফল, সবজি এগুলো কাটার। তাই আমার এই লেবু কাটা দেখে আপনারা কিন্তু হাসবেন না। আপনাদের সাথে কথা বলতে বলতে একটা লেবু তো কাটা হয়ে গেল, আর একটা লেবু বাকি আছে, সেটাও কেটে নেব। এবার বাজার থেকে এই লেবুগুলো আনা হয়েছে, এতটাই মিষ্টি যে সকালবেলা লেবুগুলো খেতে এত ভালো লাগে। আজ রথের জন্য আমার পড়ানো ছুটি, আবার রথের জন্য আমাদের রান্নাবান্নাও ছুটি। রান্নাবান্না ছুটি বলতে আজকে আমাদের রান্না করতে নেই। উল্টো রথের দিন আমাদের ভাত ছাড়া সমস্ত কিছুই করা যায়, ভাতটা করা যায় না। তাই আগের দিন রাতেই ভাতটা করে রেখেছি। আর পান্তা ভাতের সঙ্গে খাওয়ার জন্য আলু ভাজা, আলু সেদ্ধ এগুলো করে নেব। তাই রান্নার ঝামেলাটা আজকে খুব কম। কাল রাতে ছোলা ভিজিয়ে রেখেছিলাম, আর কাজুটা ভেজানো হয়নি। পরপর কয়েকদিন খাচ্ছি তো, সেই জন্য ভালো লাগছে না কদিন খেতে, তাই ভেবেছি দুদিন আর কাজুটা খাবো না। শুধু ছোলা ভিজিয়েছিলাম, আর ওই ওর জন্য ছাতু, আমার জন্য একটা প্রোটিন পাউডার আর লেবু আর খেজুর, এই দিয়েই আজকে ব্রেকফাস্ট করব। দুপুরে আমাদের দুজনের তো একসঙ্গে খাওয়া হয় না, তো সেই জন্যই এই ব্রেকফাস্ট আর 10টার মধ্যে তো আমাদের ভাত হয়ে যায়, তো তখন তো ভাত খাওয়া হয়। তো এই দুটো সময় চেষ্টা করি দুজনে একসঙ্গে ভাত খাওয়ার। অবশ্যই স্বামী স্ত্রী দুজনে একসঙ্গে খাওয়া দাওয়া করলে তাদের আন্তরিকতা বাড়ে। এটা আমার একান্ত ব্যক্তিগত মত। চলে এলাম রান্নাঘরে। আলুগুলোকে ভালো করে কেটে ধুয়ে রেখে দেব। এখন ভাজবো না, একটা জায়গাতে যাব, সেখান থেকে এসে তারপরে গরম গরম আলু ভাজবো আর আলু সেদ্ধ করব। তার আগে ঘরটা একটু ঝাড় দিয়ে নেব। এখন আমি নাইটিটা খুব কমই পরি, এমনি আমি নাইটি খুব কমই পরি। বেশিরভাগ সময় বাড়িতে প্যান্ট আর গেঞ্জি পরি, আর হয়তো ফ্রক পরি, কিন্তু নাইটিটা পরি না, একটু অ্যাভয়েড করেই চলি। আর এখন যেন নাইটি পরতে আমার বেশি ভয় লাগে, মনে হয় যেন পায়ে ব্যথা পড়ে পড়ে যাব। আজ ওয়েদারটা ভীষণ ভালো। এমনিই তো এই সপ্তাহ জুড়ে বৃষ্টি হচ্ছে, কখনো মেঘলা আকাশ, কখনো বৃষ্টি হচ্ছে, আবার কখনো রোদ। তো আজকে দেখলাম সকাল থেকে একটু একটু রোদ বেরিয়েছে, তাই বেশ ভালোই লাগছে। আর রোদ মানেই তো বুঝতেই পারছে যে জামা কাপড় তো এক গাদা মানে জমে গেছে, ধোয়া হয়নি, ধুইনি, ইচ্ছা করেই ধুইনি, যে শুকনো রেখে দিয়েছি। বৃষ্টির মধ্যে ভিজে জামা কাপড় নিয়ে নাড়াচাড়া করা ভীষণই অসুবিধা। তো সেই জন্য আজকে ভাবছি রোদ উঠেছে, তাড়াতাড়ি করে ধুয়ে দেব। তার আগেই উপরের ঘরে এসেছি, ঘরটা একটু পরিষ্কার করব আর বিছানাটা একটু পরিষ্কার করব। এই ঘরটাতে আমার বেশি খাটনি হয় না, কেননা এটাতে তো কেউ সেইভাবে শোয় না, তো সেই জন্য পরিষ্কার করার প্রতিদিন যে বিছানা তোলা সেগুলো করতে হয় না। ও এখানে জাস্ট একটু বসে পড়াশোনা করে সকালবেলাতে। আজ উল্টো রথ উপলক্ষে জগন্নাথ দেব মাসির বাড়ি থেকে নিজের বাড়িতে ফিরে যাবেন, তো সেই জন্য আম কিনে আনা হয়েছিল, তো সেগুলোই মন্দিরে দিতে যাব, তো সেটাই রেডি করছি। এখন তো আমের শেষের দিকে, খুব একটা ভালো আম বাজারে পাওয়া যাচ্ছে না, আমাদের এখানে পাওয়া যাচ্ছে না, অন্য জায়গাতে হয়তো পাওয়া যাচ্ছে। তো তবুও ওই যথাসম্ভব যতটুকু ভালো পেয়েছি সেই অনুযায়ী আনা হয়েছে। তো একটু সাইজে বড়, কিন্তু খুব যে ভালো সেটা আমি বলবো না। আর খেতেও বা কেমন হবে সেটাও আমি জানি না, কেননা আম কিনে আনা হয়েছে কিন্তু খেয়ে দেখা হয়নি যে কেমন। জগন্নাথের উদ্দেশ্যে আনা হয়েছে, তো সেই জন্য আর নিজেরা খাওয়া হয়নি। এগুলোই মন্দিরে একটু দিয়ে আসতে যাব। আমাদের বাড়ি থেকে বেশি দূর নয়, মিনিট পাঁচেকের রাস্তা। একটু ভারী হয়েছে, তো ওর গাড়িতে করে নিয়ে যাব, ও একটু নামিয়ে দেবে, আমি তো নামাতে পারবো না, ভারী জিনিস। আমগুলো এমন বাজে দেখতে, খেতে কেমন জানি না, কিন্তু একটু কালো কালো গায়ের রং। আশা করি ভেতরটা ভালোই হবে, দোকানদার তো বললো যে ভালোই হবে আমগুলো, তো জানি না কেমন হবে। জগন্নাথ দেব আম কাঁঠাল এগুলো ভীষণ পছন্দ করেন, সেই জন্যই হয়তো এই সময় রথ হয়, যাতে উনি আম কাঁঠাল এগুলো ভোগ হিসাবে পান। আমার রেডি করা হয়ে গেছে, ও ব্যাগটা বাঁধিয়ে নিচ্ছে, আর আমি নিয়ে নিলাম একটা ধূপের প্যাকেট। এবার আমরা রওনা দেব, আপনাদেরও দর্শন করাবো। এই যে সুভদ্রা, বলরাম আর জগন্নাথ দেব।
বাড়িতে এসেই আলু ভাজাটা বসিয়ে দিয়েছি আর আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি। আলু সেদ্ধটা বসিয়েছি প্রেশার কুকারে আর আলু ভাজাটা বসিয়েছি কড়াইতে। আজকের দিনের নিয়মটা এক একজনের বাড়িতে এক এক রকম। আমাদের দেখেছি যে ভাতটা করে না আর সমস্তটাই করে, কিন্তু আমার মামা বাড়িতে আবার উনুনই জ্বালাতে নেই, চা দুধ কিছুই গরম করাও যায় না। যা খেতে হবে আগের দিন রাতে করে রাখতে হবে। ভাত, সবজি, ভাজা যা খাবার আছে সমস্তটাই আগের দিন করে দিতে হবে। পরের দিন আর কিছুই করা যাবে না, একটা দেশলাইয়ের কাঠিও জ্বালানো যাবে না। আজ উল্টো রথের পাশাপাশি মনসা পুজো, সেই জন্যই এই নিয়মটা। উল্টো রথের জন্য কিন্তু নিয়মটা নয়, নিয়মটা হচ্ছে মনসা পুজোর জন্য। আজ মনসা পুজো, তো সেই জন্য এই অরন্ধন উৎসব। মাঝে মাঝে এই অরন্ধন উৎসব হলে কিন্তু বেশ মন্দ লাগে না। আপনাদের সাথে কথা বলতে বলতে আমার আলু ভাজাটা হয়ে গেছে। আর আলু সেদ্ধ করার জন্য, আলু সেদ্ধটা তো হয়েই গেছে, আলু সেদ্ধটা মাখার জন্য আমি কয়েকটা শুকনো লঙ্কা ভেজে নেব। শুকনো লঙ্কা ভাজা আর ভাজা তেল দিয়ে আলু সেদ্ধ মাখলে জাস্ট অসাধারণ লাগে খেতে। আর বিশেষ করে গরম ভাতে তো ভালো লাগেই, পান্তা ভাতও ভীষণ ভালো লাগে। আর আমার প্রেগনেন্সিতে আমি প্রথম থেকেই পান্তা ভাতটা এত পরিমাণে খেয়েছি, আর আমার ভীষণ ভালো লাগে এখন এই পান্তা ভাতটা খেতে। বরাবরই পান্তা ভাত আমি একটু আধটু খাই, কিন্তু সবাই বলে প্রেগনেন্সিতে নাকি সবার এক একটা জিনিসের প্রতি বেশি করে ভালোবাসা আসে, আর আমার যেন এই পান্তা ভাতের উপর ভালোবাসাটা এসেছে। আমি প্রথম থেকেই প্রেগনেন্সির প্রথম মাস থেকে পান্তা ভাত আমার এতটাই প্রিয় হয়ে গেছে যে প্রতিদিন দিলেই আমি প্রতিদিন খাবো, এরকম হয়ে গেছে, এত ভালো লাগে। আর তার সাথে যদি একটু আলু সেদ্ধ আর আলু ভাজা হয় তাহলে তো কোনো কথাই নেই। এখন আমি শুকনো লঙ্কাটা একটু অ্যাভয়েড করেই চলি, কিন্তু তবুও আজকে তো শুধুমাত্র আলু ভাজা আর আলু সেদ্ধ, আর শুধুমাত্র তো আমার জন্য নয়, সবার জন্যই, তো সেই জন্যই আলু সেদ্ধটা একটু শুকনো লঙ্কা ভাজা দিয়ে সুন্দর করে মাখবো। যেখানে আজ সকালে ফল দিয়ে এলাম জগন্নাথের মন্দিরে, সেখানেই আবার দুপুরে আমাদের প্রসাদের নিমন্ত্রণ আছে, সেখানেই আবার দুপুরবেলাতে আমরা প্রসাদ পেতে যাব। আলু সেদ্ধটা মাখছি শুকনো লঙ্কা দিয়ে, ভাজা তেল দিয়ে।
আর অলরেডি আমার আলু ভাজা তো হয়েই গেছে, আর সমস্তটাই রেডি করা হয়ে গেছে। কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা সবই রেখেছি, যার যেটা পছন্দ সে সেটা নিয়ে নেবে। তাহলে চলুন পান্তা ভাত ভীষণ মজা করে খাওয়া যাক। আপনাদের বাড়িতেও কি এরকম অরন্ধন উৎসব পালিত হচ্ছে? যাদের বাড়িতে হচ্ছে অবশ্যই কিন্তু জানাবেন। দেখতে দেখতে দুপুর হয়ে গেছে, জগন্নাথ দেবের ভোগ আরতি হচ্ছে, আমরা দর্শন করছি, আপনারাও দর্শন করুন।
আরতি করে আমার মহাপ্রভুর বদন হেরি আরতি করে আরতি করে নাগর হরি আরতি করে আরতি করে গো আরতি করে গো ওই জল শঙ্খ করে ধরি আরতি।
ভীষণ ভিড় হয়েছিল, তো আপনাদের সঙ্গে প্রসাদটা শেয়ার করতে পারলাম না, ভিডিও করার আর সুযোগ হয়নি সেই জন্য। বেশ খানিকক্ষণ ধরে আমরা আরতি দর্শন করলাম, করে তারপরে আমরা প্রসাদ পেলাম। প্রসাদে ছিল খিচুড়ি, সব রকম দিয়ে একটা সবজি, চাটনি, পাঁপড়, মিষ্টি। বাড়িতে আসতে আসতে বেশ সন্ধে হয়ে গেছিলো। তো আজকে তো উল্টো রথ, জিলিপি না খেলে কি চলে? তার সঙ্গে একটু করে নিয়েছিলাম ঘুগনি। তো দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে।